আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের নতুন একটি ভিডিওতে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন যে এই কার্টুনটি, এই কার্টুনটির মধ্যে ডিবেকার মেশিন থাকে এবং এই কার্টুনটির মধ্যে আমরা ডিবেকার মেশিন ডেলিভারি দেই। তো এটি একটি সুপার ইলেকট্রনিক debeaker machine. আমি আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে এই ডিবেকার মেশিন দেখাবো, ডিবেকার মেশিনে কি কি থাকে এবং সকল বিস্তারিত তথ্য থাকবে। তো তার আগে যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করে আমাদের পাশে থাকবেন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই মেশিনটির মধ্যে সর্বপ্রথম আমরা পেয়ে গেলাম একটি পাদানি। এই পাদানিটির সাহায্যে মুরগির ঠোঁট কাটা হয়। তারপর দেখতে পাচ্ছেন আপনারা এখানে একটি ফেস আছে, আমরা দুটি ফেস দিয়ে দিচ্ছি, এক্সট্রা ফেস পাবেন মেশিনের সাথে। তারপর একটি ক্যাটালগ আছে, ক্যাটালগের মধ্যে কিভাবে মুরগির ঠোঁট কাটবেন সকল নিয়ম এখানে দেওয়া আছে। তো হলো আপনার এই তিনটি জিনিস আপনারা পেয়ে যাচ্ছেন মেশিনের সাথে। এবং এই হচ্ছে মেশিন, ফেস সিস্টেম মেশিন। তো আমরা এখন এই মেশিনটি বের করে আপনাদেরকে দেখাই। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের মেশিন এবং একটি হচ্ছে মেশিনের ব্লেড। এই মেশিনের ব্লেডটির সাহায্যে মুরগির ঠোঁট ছেঁকা দেওয়া হয় এবং কাটা হয়। এবং এখানে ফেস আছে, ফেস থাকার কারণে মেশিনের কয়েল জ্বলার কোনো সম্ভাবনা নাই। তার পাশাপাশি এক থেকে পাঁচ পর্যন্ত আপনি হিট বাড়িয়ে কমিয়ে কাজ করতে পারবেন। এবং এটি একটি সুপার ইলেকট্রনিক debeaker machine এবং পিছনে ফ্যানের ব্যবস্থা আছে। এটি কিন্তু ফ্যান সহকারে মেশিন, পিছনে ফ্যানের ব্যবস্থা আছে। ওভারহিট হয়ে গেলে পিছন দিক দিয়ে ফ্যানের সাহায্যে বাতাস বের হয়ে যাবে ওভারহিট হয়ে, এবং অনেকক্ষণ আপনি মেশিন ব্যবহার করতে পারবেন। তো এই মেশিনটি যারা নিতে চাচ্ছেন আপনারা কিন্তু চাইলে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারটিতে কল করে এই মেশিনটির মূল্য জেনে নিতে পারেন এবং বিস্তারিত জেনে নিতে পারেন। তো আমি এখন বলি, আপনাদের যাদের মুরগির ফার্ম আছে এবং আপনাদের মুরগির ঠোঁট কাটার প্রয়োজন হয়েছে বা মুরগির ঠোঁট ছেঁকা দেওয়ার প্রয়োজন হয়েছে, আপনারা কিন্তু দুটি কাজই এই মেশিনটির সাহায্যে করতে পারবেন। এই মেশিনের সাহায্যে ঠোঁট কাটাও যায় এবং ছেঁকাও দেওয়া যায়। এবং পাদানি দিয়ে দিচ্ছি, ফেস দিয়ে দিচ্ছি এক্সট্রা, এবং একটি ক্যাটালগ আছে মেশিনের সাথে। সকল কিছুই কিন্তু আপনারা এই মেশিনটির সাথে পেয়ে যাবেন। তো অনেক সময় দেখা যায় মুরগির ফার্ম আছে যাদের ফার্মের মুরগির মুরগিগুলোর একটি মুরগি আরেকটি মুরগির গায়ে ঠোকর দেয়, ঠোকর দিলে ওখানে আঘাত দিলে হয়েও যায়, যে ছিলে যায় বা রক্ত বের হয়, তখন কিন্তু মুরগিতে ইনফেকশন হওয়ার সম্ভাবনা থাকে। এবং একটি মুরগিতে ইনফেকশন হলে দেখা যায় পুরো ফার্মের মুরগিতে ইনফেকশন হয়ে যায় বা অর্ধেক মুরগি মারা যায়। সেক্ষেত্রে আপনাদের অবশ্যই ঠোঁট কাটতে হবে বা ছেঁকা দিতে হবে। এবং অনেক সময় দেখা যায় মুরগির ডিমও ঠোকর দিয়ে আরেকটি মুরগি এসে নষ্ট করে দেয়। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাদের মুরগির ঠোঁট কাটতে হবে বা ছেঁকা দিতে হবে। এবং ঠোঁট কাটা এবং ছেঁকা দেওয়ার জন্য কিন্তু অবশ্যই আপনাদের এই debeaker machine প্রয়োজন হবে। এই সুপার ইলেকট্রনিক debeaker machine দিয়ে আপনারা অনায়াসে দুই চার পাঁচ বছর আপনারা মুরগির ঠোঁট কাটতে পারবেন, ছেঁকা দিতে পারবেন। একটি মেশিনের সাহায্যে কিন্তু দুটি কাজ হচ্ছে, ছেঁকাও দিতে পারবেন এবং আপনারা ঠোঁট কাটতেও পারবেন। এবং ফ্যান সহকারে মেশিন, আমাদের কাছে ফ্যান সহ বা ফ্যান ছাড়া মেশিন দুটি মেশিনই আপনারা কিন্তু পেয়ে যাবেন। এবং এই মেশিনগুলো কিন্তু আপনারা চাইলে সারা Bangladesh এ সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে বা যে কোনো ট্রান্সপোর্টের মাধ্যমে চাইলে কিন্তু নিতে পারেন, বা তাছাড়া সরাসরি আমাদের ঠিকানা মতন এসে নিতে পারেন। আমাদের ঠিকানা সাতষট্টি নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানায় আসলে আপনারা সরাসরি এই মেশিন নিতে পারবেন এবং আপনারা এই মেশিনগুলো দেখতে পারবেন। তাছাড়া যারা অনলাইনের মাধ্যমে নিতে চাচ্ছেন সুন্দরবন কুরিয়ারে নিতে পারবেন। এই মেশিনটি নিতে অবশ্যই আমাদের যে স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারটিতে কল করুন। সেই নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, সেভ করে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা সরাসরি আমাদের নাম্বারে কল করতে পারেন। তো এখন বলছি এই মেশিনের যারা দাম জানতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যখন যোগাযোগ করবেন দামটি সেখান থেকে জেনে নিতে পারবেন। আমরা কোনো ভিডিওর মধ্যে আমাদের মেশিনগুলোর দাম বলে থাকি না, তার জন্য দুঃখিত আমরা। তো অবশ্যই দাম জানতে, বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে এই মেশিনটির দাম জেনে আপনারা চাইলে কিন্তু এই মেশিনটি অর্ডার করতে পারেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ফিরবো নতুন একটি ভিডিও নিয়ে। এতক্ষণ বিসমিল্লাহ মেশিনারিজের পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালাম।